আজকে শোনাবো কার্তিক ঠাকুরের কাহিনী। অনেকেই যারা বিবাহ করেন না তাদের রাগানোর জন্য বলে থাকেন আইবুড়ো কার্তিক, অর্থাৎ কার্তিক ঠাকুর কোনোদিন বিবাহ করেননি। সত্যিই কি তাই? কার্তিক ঠাকুর কি সত্যিই বিবাহ করেননি? আবার কার্তিক পুজোর দিন কার্তিক ঠাকুরকে নববিবাহিত নিঃসন্তান দম্পতিদের বাড়ির দরজার সামনে রেখে আসা হয়, কেন তা করা হয় সেই কাহিনী আজ জানব। তারকাসুরকে বধের জন্য প্রয়োজন ছিল মহাদেবের এক বালক পুত্রের, কিন্তু মাতা সতীর দেহত্যাগের পর ভগবান শঙ্করের অবস্থা করুণ হয়ে ওঠে। তিনি প্রতি মুহূর্তে মাতা সতীর বিরহে মগ্ন থাকতেন। সে সময় পর্বতরাজ হিমালয়ের গৃহে মাতা সতী পুনরায় পার্বতী রূপে জন্ম নেন। শিবপুত্রের জন্মহেতু দেবতারা মিলে মাতা পার্বতী ও মহাদেবের বিবাহ দেন। বিবাহের পর শুরু হয় শিব পার্বতীর মহামিলন। কিন্তু হাজার বছর পরেও শিবপুত্রের জন্ম হল না। তখন প্রজাপতি ব্রহ্মাসহ সকল দেবতা মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলেন। এরপর অগ্নিদেব হাঁসের রূপ ধরে তাদের ঘরের মধ্যে প্রবেশ করলেন। ফলে শিব পার্বতীর আবেশ কেটে গেল। তাদের মিলিত যোগশক্তি থেকে একটি প্রচণ্ড তেজস্বী জ্যোতির্গোলকের জন্ম হয়, যা পৃথিবীর বুকে পড়ে যায়। প্রথমে অগ্নিদেব সেই তেজ নিজের ভেতর ধারণ করেন, কিন্তু সেই তাপ তিনি সহ্য করতে না পেরে সপ্তর্ষির পত্নীগণকে তা দান করেন। ভ্রূণাকারে সেই জ্যোতির্গোলক তারা তাদের দেহাভ্যন্তরে কিছুদিন রাখার পরে হিমালয়ে গিয়ে স্থাপন করলেন। কিন্তু হিমালয়ও তার সেই তেজ সইতে না পেরে আকাশগঙ্গায় তা বিসর্জন করলেন। গঙ্গা অনেক কষ্টে সেটি বয়ে নিয়ে এক সরবনের ধারে সেটি রাখলেন। সেই বন থেকে অগ্নির মতো উজ্জ্বল কার্তিকেয় জন্মগ্রহণ করলেন। তখন ক্ষুধায় সে ক্রন্দন করতে শুরু করল। আকাশগঙ্গায় স্নান করতে আসা ছয়জন কৃত্তিকার তাকে দেখে মনে স্নেহ জাগল এবং স্তন্য পান করানোর ইচ্ছা হলো। তাদের সকলের ইচ্ছা পূরণ করার জন্য সেই শিশুটির ছটি মাথার উদ্ভব হলো এবং একসাথে সে ছয়জনের স্তন্যপান করল। ফলে তার নাম হলো ষড়ানন। আবার এই ছয়জন কৃত্তিকা দ্বারা পালিত হতে লাগলেন বলে তার নাম হলো কার্তিক। কথিত আছে কার্তিক ঠাকুর চিরকুমার, আর এই নিয়ে নানা রকম লোককথা প্রচলিত রয়েছে। একদিন দানবদের সংহার করে কার্তিকেয় বাড়ি ফিরছিলেন। তখন উষা নামে এক দেবকন্যার সঙ্গে তার দেখা হয়। কার্তিক তাকে বিয়ের প্রস্তাব দিলে উষা রাজি হয়ে যান। উষাকে সঙ্গে নিয়েই কৈলাসের কাছাকাছি পৌঁছান কার্তিক। বাড়িতে বউ নিয়ে যাওয়ার আগে মায়ের সঙ্গে কথা বলার জন্য উষাকে ধান খেতে দাঁড় করিয়ে রেখে দুর্গার কাছে যান কার্তিক মায়ের অনুমতি নিতে। মা অনুমতি দিলে বর সেজে ধান ক্ষেতের দিকে রওনা দেন তিনি।
কিন্তু হঠাৎই মনে হলো মাকে প্রণাম করা হয়নি, তাই ফিরে যান কার্তিক। মাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে পৌঁছান। দেখেন মা দুর্গা তাড়াহুড়ো করে খাবার খাচ্ছে। এই দৃশ্য দেখে কার্তিক অবাক হয়ে পড়েন। এর কারণ জানতে চাওয়ায় মা বলেন, পুত্রবধূ এসে যদি তাকে খেতে না দেয় এই আশঙ্কায় তিনি এমন করে খাওয়া দাওয়া শুরু করেছিলেন। মায়ের কথা শুনে দুঃখ পান কার্তিক। ঠিক করেন এভাবে উষাকে বিবাহ করবেন না। এদিকে তখনও ধান খেতে দাঁড়িয়ে রয়েছেন উষা। কার্তিক আর ফিরে আসেননি। অবশেষে তিনি জানতে পারেন কার্তিকের প্রতিজ্ঞার কথা। প্রত্যাখ্যাত হয়ে বিয়ের সিদ্ধান্ত বদল করেন উষাও। লজ্জায় ধান খেতেই লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেন উষা। কার্তিক মাসে আমন ধানের শীষ বের হয়। অনেকেই বলেন ওই ধানের শীষই হল উষা। সেই কারণেই কার্তিক পুজোতে নতুন ধানের শীষ দেয়া হয়। অন্যদিকে পুরাণ অনুসারে ব্রহ্মার বরপ্রাপ্ত তারকাসুরকে নিধনের পর দেবকুলে কার্তিক দেব সেনাপতি হন। কৃতজ্ঞতাস্বরূপ ইন্দ্র তার মেয়ে দেবসেনার সঙ্গে বিয়ে দিলেন শিবপুত্রের। এদিকে কার্তিক ও গণেশের মধ্যে কে শ্রেষ্ঠ তা জানতে প্রতিযোগিতা শুরু হয়। ঠিক হলো যে আগে সারা পৃথিবী প্রদক্ষিণ করবে সেই শ্রেষ্ঠ। কার্তিক তার বাহন ময়ূরে চড়ে সারা পৃথিবী প্রদক্ষিণ করেন। অন্যদিকে গণেশ কৈলাসে শিবগৌরীকে পৃথিবী জ্ঞানে প্রদক্ষিণ করেন। কার্তিক এসে জানতে পারেন বিজয়ী হয়েছেন গণেশ। এরপর অভিমানে কৈলাস ত্যাগ করে স্ত্রী দেবসেনাকে নিয়ে মর্তে এসে কার্তিক দক্ষিণ ভারতে এক পাহাড়ে বসবাস করতে থাকেন। একদিন কার্তিক দেখতে পান ওই অঞ্চলে খেতে ফসল পাহারা দিচ্ছে এক যুবতী। তার গায়ের রং শ্যামলা। এরপরই বৃদ্ধের ছদ্মবেশে ওই যুবতীর কাছে গিয়ে তার নাম জানতে চান তিনি। ওই যুবতীর নাম বল্লী। কার্তিক তাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু রেগে নাকচ করে দেন বল্লী। কার্তিক তখন ভাই গণেশকে স্মরণ করলে গণেশ উন্মত্ত হাতির রূপ ধারণ করে বল্লীর সামনে আসেন। হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে কার্তিককে জড়িয়ে ধরেছিলেন বল্লী। কার্তিক তখন বলেন, ওই উন্মত্ত হাতির হাত থেকে বাঁচাবে বল্লীকে, কিন্তু তার বদলে তাকে বিবাহ করতে হবে। বল্লী বাধ্য হয়ে সেই কথায় সায় দেন। এরপরেই সেই মত্ত হাতির থেকে রক্ষা পাওয়ার পর বল্লী চোখ খুলে দেখেন সেখানে ওই বৃদ্ধের বদলে দাঁড়িয়ে আছেন রূপবান গুণবান এক যুবক। তারপরে তাদের বিবাহ হয় ধুমধাম করে।
এই কাহিনী থেকে জানা গেল কার্তিক ঠাকুর চিরকুমার নন, তিনি আসলে বিবাহিত। এবার আসি সেই কাহিনীতে, কেন কার্তিক ঠাকুরকে নববিবাহিত দম্পতির বাড়ির দরজার সামনে রেখে আসা হয়। অন্য এক লোককথা অনুযায়ী আনুমানিক 1853 সাল নাগাদ জমিদার জয়নারায়ণ পাল, শ্যাম পাল ও লক্ষ্মীনারায়ণ পাল সন্তানহীনতার কারণে চরম দুশ্চিন্তার মধ্যে ছিলেন। আর তখনই এক রাতে স্বপ্নাদেশে জয়নারায়ণ পাল জানতে পারেন যে তাদের তিন ভাই কার্তিক পূজা করলে তাদের শূন্যকোল আলোকিত হবে। এরপর তারা তিন ভাই কার্তিক পূজা করেন এবং এর 4 বছর পর তাদের কোল আলো করে সন্তান আসে। এরপর থেকেই গ্রামের লোকেরা যারা নিঃসন্তান ছিল তারা সন্তানের আশায় কার্তিক পূজা শুরু করেন। আবার অনেকে যারা পূজা করতে লজ্জা পেতেন তাদের ঘরে কেউ কেউ লুকিয়ে সন্ধেবেলা কার্তিক ঠাকুর রেখে আসত। সেই থেকেই সম্ভবত নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতিদের দরজার সামনে লুকিয়ে কার্তিক ঠাকুর রেখে আসার নিয়মটি চালু হয়। তো এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।